আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি আর ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে। এই অধ্যায় থেকে তোমাকে কয়েকটা MCQ দিব আমার শিট থেকে এবং ব্যাখ্যা সহকারে যেগুলো করেছি ঢুকিয়ে দিব। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। তো এই ষষ্ঠ অধ্যায় নামে হতে বিভিন্ন রাজনৈতিক দল, নেতৃত্ব, সুশাসন মানে সুন্দর শাসন থাকবে, ঠিক আছে। সো আমরা যদি দেখি, দেখো রাজনৈতিক দলের প্রধান লক্ষ্যটা কোনটা? এটা হচ্ছে সরকার গঠন করা। হ্যাঁ, রাজনীতি একটা রাজনৈতিক দলের প্রধান লক্ষ্যই হচ্ছে এটা। তো আমরা যদি বলি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কোনটির ভূমিকা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে রাজনৈতিক দল থাকতে হবে, ঠিক আছে। মানে গণতন্ত্র যদি চালু করতে চাও তাহলে রাজনৈতিক দল ছাড়া হবে না। কথা কি বুঝছো? প্রতিনিধিমূলক গণতন্ত্রের বিকল্প সরকার বলা হয় কোনটাকে? এটা হচ্ছে বিরোধী দলকে। বিকল্প সরকার বলা হয় বিরোধী দলকে। টেকনিক মনে রাখতে পারো, ঠিক আছে। কোন দেশের রাজনৈতিক দলের অস্তিত্ব নেই? এটা হচ্ছে যেমন আহ সৌদি আরব। সৌদি আরবে কোনো রাজনৈতিক দল নাই, কারণ হচ্ছে এখানে রাজার পুত রাজা হচ্ছে, রাজার পুত রাজা মরে যাচ্ছে, রাজার পুত রাজা হচ্ছে, ঠিক আছে। রাজার পুত নাই, তাদের অন্য অন্য উত্তরাধিকারী যারা আছে তারা হচ্ছে, এরকম আর কি। কথা কি বুঝছো? আশা করি জানো এটা। আচ্ছা, এরপরে আমরা যদি বলি যে ম্যাকিয়াভেলি যে একজন কথা আছে, ম্যাকাইভার অথবা আহ ম্যাকিয়াভেলি যে একটা কথা বলছিল, কি কথা জানো? রাজনৈতিক দল হচ্ছে কোনো নীতির আহ, সমর্থনে গঠিত সংঘ বিশেষ, ঠিক আছে, যা নিয়মতান্ত্রিক, নির্দিষ্ট নিয়ম থাকবে, নিয়মতান্ত্রিক উপায়ে সরকার পরিচালনা, এই যে দেখো প্রয়াসী হয়। উক্তিটি কার? এটা একদম মুখস্থ করে ফেলবা, একদম মুখস্থ। বিভিন্ন উক্তিগুলা ইম্পর্টেন্ট না থাকলে এই উক্তিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এদের জন্য, ঠিক আছে। আমরা যদি বলি দ্বি দল মানে দুইটা দল, ঠিক আছে, ব্যবস্থার দেশ হলো কোনটা? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র। দুইটা দল গঠন, একটা হচ্ছে যুক্তরাষ্ট্র দেশে আছে এটা। সো আমরা যদি বলি এই অধ্যায় থেকে দেখো বেশি একটা MCQ পড়তে হবে না তোমাকে, মাত্র কয়েকটা MCQ পড়বা, it's enough. কয়টা? মাত্র তুমি যদি ছিয়াশিটা পড়ো ভালো করে তাহলে it's enough, ঠিক আছে। দেখো দশ নং এমসিকিউটা একটু দেখো। বিশ্বে প্রধানত কয় ধরনের দলীয় ব্যবস্থা প্রত্যক্ষ করা যায়? এটা হচ্ছে তিন ধরনের। উত্তর হচ্ছে কি তিন ধরনের। এই পৃষ্ঠা থেকে এখান থেকে জাস্ট যেগুলো দিচ্ছি এগুলো পড়লেই হবে। এখন তুমি আসবা এদিকে। সো এখানে কি বলছে, আমরা যদি বলি গণতন্ত্রের প্রাণ বলা হয় কোনটাকে? এটা হচ্ছে রাজনৈতিক দলকে, গণতন্ত্রের প্রাণ। আচ্ছা, কোন দেশ বিরোধী দলকে রাজা ও রানীর বিরোধী দল বলা হয়? এটা হচ্ছে কি ইংল্যান্ডে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি বলি ইউকে, এই ইউকে কি দ্বিদলীয় ব্যবস্থা বিদ্যমান রয়েছে, দুই দলীয় ব্যবস্থা। আর বহুদল আছে ভারতে, বহুদল কি ভারতে। আর নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে কোন সংগঠন? রাজনৈতিক দলগুলা একটা নিয়ম অনুযায়ী। সমাজতান্ত্রিক ব্যবস্থা কয়টি রাজনৈতিক দল থাকে? এটা হচ্ছে একটা সমাজে। আর রাজনৈতিক শিক্ষা বলতে কি বোঝায়? এটা হচ্ছে জনগণের জনগণের রাজনৈতিক সচেতনতাই হচ্ছে রাজনৈতিক শিক্ষা। আশা করি বুঝতে পারছো এটা, ঠিক আছে।
জনগণের ভোটের মাধ্যমে যদি সরকার নির্বাচিত হয় একে বলা হয় কি জানো? এই সরকারকে বলা হয় গণতান্ত্রিক। আমরা যদি বলি উগান্ডা কোন দেশে, কোন মহাদেশে আছে? এটা হচ্ছে আফ্রিকা মহাদেশে। তোমরা কি বলো সৌদি আরব কোন মহাদেশে আছে? এশিয়া মহাদেশে আছে। উগান্ডা আফ্রিকা, মানে দেখো এই উগান্ডা কথাটাই কেমন বোঝা যায়, তার মানে জঙ্গল জঙ্গল বোঝা যায়। এই জন্য হচ্ছে আফ্রিকাটা, আফ্রিকাতে সবচেয়ে বেশি জঙ্গল থাকে, মনে রাখতে পারো যে আফ্রিকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এই পৃষ্ঠাতে চলে যাব, অন্য পৃষ্ঠায় আবার চলে যাচ্ছি। দেখো কিছু উদ্দীপক আছে, এই উদ্দীপকগুলো অটোমেটিক পারবা, আমি বুঝিয়ে দেওয়ার পর উদ্দীপকগুলো অটোমেটিক পারবা। এই যে আমি যদি বলি এই জনগণ আর হচ্ছে সরকারের মধ্যে সেতুবন্ধন কোনটা, এটা হচ্ছে রাজনৈতিক দল। মানে যেহেতু এখানে দেখো রাজনৈতিক দলের প্রধান ভোট সৃষ্টি হচ্ছে কি, আহ মানে এখানে জনগণ থাকবে আর কি সরকার থাকতে হবে। তো রাজনৈতিক দলের অন্যতম প্রধান কাজটা কি? একটা রাজনৈতিক দলের কাজ কি হতে পারে কেউ বলতে পারবো? তার কাজই হচ্ছে নির্বাচন নিয়ে ঘোরাফেরা করা, ঠিক আছে। তাহলে মনে রাখতে পারবো না এটা। এই যে দেখো নির্বাচনের পূর্বে কোনটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ কাজ? তো প্রার্থীর যে মনোনয়ন পাইবো এইটার প্রচার করা, ঠিক আছে, মাইকিং করা, অনেক কিছু করা এটা। এরপরে বলি নিচের কোনটি, নিচের কোনটির মাধ্যমে দেখো স্বার্থের একত্রীকরণ হয়ে থাকে, এটা হচ্ছে কি রাজনৈতিক দলের মাধ্যমে। তো রাজনৈতিক দলের প্রধানকে বলা হয় নেতা, এটা তো জানোই, ঠিক আছে। আচ্ছা, নিচের কোনটি রাজনৈতিক দলের কাজ নয়? গোষ্ঠী স্বার্থ উদ্ধার। এই একটা গোষ্ঠীর স্বার্থ নিয়ে খালি কাজ করা কি রাজনৈতিক দলের কাজ? না, এটা কি জনমত, প্রার্থী মনোনয়ন, সরকার গঠন, সব কিছু একটা রাজনৈতিক দলের বিভিন্ন বিভিন্ন কাজ আছে কিন্তু, কিন্তু এগুলো কি করে বর্তমানে? আমাকে একটু কমেন্টে জানিও। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো দাগাই দিচ্ছি দ্বিতীয় পৃষ্ঠা থেকে, এগুলো একটু বেশি বেশি পড়িও। আচ্ছা, এই যে দেখো স্বার্থ একত্রীকরণকারী কাকে বলা হয়, এটা হচ্ছে রাজনৈতিক দলকে, ঠিক আছে। আমরা যদি বলি ইন্টারেস্ট গ্রুপ বলে, এটা কোন ব্যক্তি বলছে? যে দেখো চাপ সৃষ্টিকারী গোষ্ঠীকে বলা হয় কি ইন্টারেস্ট গ্রুপ, মানে কি ইন্টারেস্ট মানে কি সুবিধাবাদী আর কি, বুঝছো? তো এইচ জিলগার ব্যক্তি এই কথা কিন্তু বলছে, সো এটাও কিন্তু মনে রাখতে হবে তোমাকে। আচ্ছা, এরপর আমরা একটু নিচে যাই। তো ক্ষমতায় না গিয়ে নিজের স্বার্থে ক্ষমতা প্রবাহিত করে, এটা কি স্বার্থ গোষ্ঠী দল, এটা অনেকেই জানে কিন্তু, ঠিক আছে। রাজনৈতিক দলের বিভিন্ন যারা বিশেষ করে নাও রাজনীতি নাও করে তাও কিন্তু জানে। লিড শব্দের অর্থ কি? এই লিড শব্দের অর্থ হচ্ছে পরিচালনা করা। সো নেতৃত্ব, এই নেতৃত্বতে কিন্তু আমরা চলে আসছি। নেতৃত্ব কোন ধরনের গুণ? এটা হচ্ছে সামাজিক একটা গুণ। আর ইংরেজি নেতৃত্ব এর প্রতিশব্দ কি? এটা হচ্ছে লিডারশিপ, এটা অনেকেই জানো এর আগে, ঠিক আছে। তো নেতৃত্ব ব্যক্তি কোন ধরনের গুণ? এটা হচ্ছে সামাজিক গুণ থাকবে, ঠিক আছে। কোন নেতার নেতৃত্ব বলতে কি বোঝায়? এই নেতার গুণাবলীকে নেতৃত্ব বলে, এক, এক কথায়, ঠিক আছে। আচ্ছা, সুযোগ্য নেতার জন্য কোনটি অপরিহার্য? এই জনগণের আনুগত্য থাকতে হবে, না হয় কি এটা কোনো নেতা হতে পারে না, ঠিক আছে। তো সরকার ও জনগণের মধ্যে সেতুবন্ধন কাজ নিয়ে কোনটি? এটা হচ্ছে কি, দেখো কি বলছে এখানে, বিরোধী দল, বিরোধী দল তো জীবনও হবে না। উত্তর হচ্ছে কি চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ সেখান থেকে এটা পড়বা ছেচল্লিশ, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর অপর নাম হচ্ছে স্বার্থ গোষ্ঠী। চাপ সৃষ্টিকারী অপর নাম, চাপ কেন সৃষ্টি করে? তারা সুবিধা নেওয়ার জন্য। আশা করি জানো এটা। হ্যাঁ, এই যে দেখো এখানে কি বলছে, নেতার ইংরেজি প্রতিশব্দ কি? লিডার না? উত্তর হচ্ছে লিডার। সো নেতৃত্ব কোন ধরনের গুণ? সামাজিক গুণ, ঠিক আছে। তো জর্জ ওয়েলিংটন কি বলছিল? ওয়েলিংটন আমেরিকার যুক্তরাষ্ট্র স্বাধীন হয়েছে নাকি? আমেরিকা যুক্তরাষ্ট্র স্বাধীন হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর আমরা এই যে দেখো এই নেতৃত্বের কৌশল আছে, কৌশলের উপাদানকে তিন ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। তো নেতার কর্মদক্ষতা নির্ভর করে কিসের উপর? দূরদৃষ্টিতা নাকি দূরদর্শিতা, মানে কিভাবে কি কাজ করছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব দেখি আর কয়টা রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পৃষ্ঠা থেকে আমি যেগুলো এমসিকিউ ভালো করে দাগাইছি, হ্যাঁ, এগুলো একটু বেশি বেশি তোমাকে পড়তে হবে। আমার এই ক্লাসটা করার পর তোমরা কিন্তু উদ্দীপকেরটা অটোমেটিক পারবা, উদ্দীপকেরগুলো অটোমেটিক পারবা, ঠিক আছে। এই যে দেখো নেতৃত্ব, এটা আসতে পারে। নেতৃত্ব প্রধানত চার প্রকার। নেতৃত্ব কি প্রধানত চার প্রকার হয়ে থাকে। আচ্ছা, এরপর আমি যদি বলি যে নেতৃত্ব বলতে কি বোঝায়, এটা হচ্ছে কি নেতার গুণাবলী। নেতার কি গুণাবলী, যেগুলো দিছি এমসিকিউ, এগুলো একটু ভালো করে দেখিয়ে যেও। এরপরেও আমি তোমাদেরকে জ্ঞানমূলক দিব, জ্ঞানমূলকের ভিডিও যদি তোমাদের রেসপন্স বেশি পাই। আর তোমাদেরকে বলি, যারা যেগুলো পরীক্ষা বাকি আছে সবগুলো পরীক্ষার পিডিএফ সাজেশন নিতে পারো মাত্র দুইশো দশ টাকা, ঠিক আছে। আরও কম দিয়ে দিব যদি তোমাদের আর্থিক বিশেষ প্রবলেম থাকে। আর তোমাদেরকে বলি, যারা হচ্ছে বিভিন্ন ভার্সিটি, মেডিকেল, বুয়েট, চুয়েট, রুয়েট পরীক্ষা দিবা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারবা পাবেল স্যারের সাথে। জাস্ট তোমরা প্রিপারেশন নিতে পারবে ঘরে বসে পাঁচশো টাকা দিয়ে। যেমন গত বছর ছিল চারশো নিরানব্বই, এবছর মাত্র এক টাকা বাড়াইছি, খুব বেশি একটা বাড়াই নাই। তোমরা চাইলে ঘরে বসে প্রিপারেশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এই যে আমি নাম্বার দিচ্ছি জিরো ওয়ান নাইন, অ্যাডভান্স ভর্তি হতে, এরপরে ভর্তি হলে এক হাজার লাগবে। জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।